আপনারা ভাবুন তো, আইপিএলে এক দামি তারকা যে কিনা কোটি কোটি টাকায় দলে এসেছে, কিন্তু মরশুমের শেষে দাঁড়িয়ে আছে একটাই প্রশ্ন নিয়ে, আমি আদৌ এই দলে থাকবো তো? হ্যাঁ বন্ধুরা, আজ বলবো সেই ভেঙ্কটেশ আয়ারের গল্প, যিনি KKR-এর সহ অধিনায়ক হয়ে এমন এক পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে যেখানে দল পর্যন্ত তার সাথে কোনোভাবেই যোগাযোগ করছে না। কেন এই অবস্থা, কি এমন হলো? আর IPL 2026-এ কি সত্যি ভেঙ্কটেশ আইয়ারের KKR-এর শেষ দিন গোনা শুরু হয়ে গেছে? চলুন পুরো বিষয়টি জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। 2025 সাল বলা যায় ভেঙ্কটেশ আইয়ারের কেরিয়ারের সবচেয়ে কঠিন সময়গুলোর মধ্যে এই সালটা একটা। 2024 সালে মিনি নিলামে KKR ঝড় তুলেছিল মিচেল স্টার্ককে 24.75 কোটি টাকা দিয়ে কিনে। আর ঠিক এক বছর পর 2025 মেগা নিলামে স্টার্ককে ছেড়ে দিয়ে 23.75 কোটিতে ভেঙ্কটেশ আইয়ারকে দলে নেয় KKR। তখন অনেকেই প্রশ্ন তুলেছিল, এত টাকা দিয়ে কেনা কি ঠিক হলো? সেই সময় ভেঙ্কটেশ আইয়ার নিজেই খোলাখুলি বলেছিলেন, একটা প্লেয়ারের এতটা রেট মানে মানসিক চাপ তো আসবেই। কিন্তু IPL 2025-এর পারফরমেন্স, 11 ম্যাচের মধ্যে মাত্র 7টি ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন তিনি। রান করেছেন 142, সর্বোচ্চ রান 60। বোলিংয়ে একটাও বল করতে হয়নি তার। সহ অধিনায়ক হয়েও মাঠে সেভাবে ছাপ রাখতে পারেননি তিনি। সবাই যা আশা করেছিল সব আশা তিনি ব্যর্থ করে দিয়েছেন। এখন শুনতে পাওয়া যাচ্ছে KKR management নাকি ঈশান কিষানের বদলে ভেঙ্কটেশ আইয়ারকে দিতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদে। প্রাক্তন KKR batter আকাশ চোপড়া তো বলেই দিয়েছেন, KKR-এর উচিত ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দিয়ে নিলামের আগে 24 কোটি টাকাকে খালি করা। এরই মাঝে ভেঙ্কটেশ আইয়ারকে প্রশ্ন করা হলো, IPL 2025-এ কি আপনি KKR-এ থাকছেন? ভেঙ্কটেশ আইয়ার উত্তর দিয়েছেন, আমার কোনো ধারণা নেই, KKR ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাকে কিছুই বলা হয়নি এই মুহূর্তে। আপনারা একবার ভাবুন তো, কোটি কোটি টাকার খেলোয়াড় আর তার সাথেই দল কোনো রকম যোগাযোগ রাখেননি, তাহলে কি হবে এবার? KKR কি সত্যি ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দেবে এবার, নাকি এই নীরবতার মাঝেই হচ্ছে সবচেয়ে বড় গেম প্ল্যান? যাই হোক বন্ধুরা, এই একটাই কথা, IPL 2026 এবার নতুন কিছু হতে চলেছে আর ভেঙ্কটেশ আইয়ারের নাম থাকবে সবার আলোচনার টেবিলে। আপনারা কি মনে করেন, KKR-এ থাকা উচিত ভেঙ্কটেশ আইয়ারের, নাকি নতুন দলে গিয়ে আবারও নিজেকে প্রমাণ করতে চাইছে? অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।